টিপু আর জাদুর কলম শুরু করছি। সিন ওয়ান, ছোট্ট গ্রাম আর দুষ্টু টিপু। একটা ছোট্ট সুন্দর গ্রাম, পাখির ডাক, ধান ক্ষেতের গন্ধ, আর সবাই টিপুকে চেনে, কারণ সে একটু দুষ্টু, আবার অনেক বুদ্ধিমানও। টিপু হাসতে হাসতে, আজ আরেকটা অ্যাডভেঞ্চার হবে। সে বন্ধুদের সাথে লুকোচুরি খেলতে খেলতে চলে গেল নদীর ধারে।
সোনালি কলম। টিপু হঠাৎ পাথরের নিচে চকচকে কিছু দেখতে পেল। টিপু, এটা কলম! কলমটা হাতে নেওয়া মাত্রই ঝিকিমিকি আলো। কলম, আমি জাদুর কলম, তুমি যা আঁকবে তাই সত্যি হবে। টিপু, ও মা!
প্রথম পরীক্ষা, আইসক্রিম পাহাড়। টিপু উত্তেজিত হয়ে একটা বিশাল আইসক্রিম আঁকল। পুফ! সামনেই হাজির বিশাল চকলেট আইসক্রিম পাহাড়। ওয়াও, এটা তো দারুণ! সে দৌড়ে গিয়ে খেতে লাগল। গ্রামে বাচ্চারাও এসে মজা করতে লাগল।
টিপু ভাবল, আমার যদি একজন রোবট বন্ধু থাকত। সে আবার আঁকতে শুরু করল। চোখ, হাত, চাকা। জ্, একটা মিষ্টি রোবট দাঁড়িয়ে গেল। রোবট, হ্যালো টিপু, আমি তোমার বন্ধু। দুজনে মিলে নাচতে লাগল। গ্রামের কাজে সাহায্য করতে পানির পাইপ বসাতে লাগল। গ্রামবাসী, বাহ, টিপু তো হিরো! টিপু প্রথমবার বুঝল, জাদু দিয়ে শুধু মজা নয়, সাহায্য করা যায়। ভুলের শুরু। টিপু ভাবল, চলো কিছু এক্সাইটিং আঁকে। সে মজা করে একটা দানব আঁকল। দানব গর্জন করে, হা হা, আমি সব ভাঙব! গ্রাম কেঁপে উঠল। টিপু ভয়ে, ও না, এটা ভুল হয়ে গেছে।
দানব ঘরবাড়ি ধাক্কা দিতে লাগল। গ্রামবাসী, টিপু, কিছু করো! টিপু কাঁপতে কাঁপতে কলম ধরল। আমি পারব, আমাকে পারতেই হবে।
টিপু এক সুপার হিরো আঁকল। কেপ, মাস্ক, শক্তি। প্যান! সুপার হিরো আকাশ ফুঁড়ে নেমে এলো। সুপার হিরো, ভয় পেও না, আমি এসেছি। সুপার হিরো আর দানবের মেগা ফাইট। প্যাং, ধ্যান, থাম!
দানবের পরাজয়। সুপারহিরো দানবকে ধরে আকাশের ওপরে নিয়ে গেল। দানব, আমি আর আসব না। উস! সবাই বাঁচল।
টিপুর উপলব্ধি। সবাই টিপুকে জড়িয়ে ধরল। গ্রামবাসী, তুমি সাহস দেখিয়েছ। টিপু, আমি বুঝেছি, জাদু যত শক্তিশালী, ব্যবহার তত সাবধানে করতে হয়। সে কলমটাকে একটি ছোট্ট বাক্সে রাখল। টিপু হেসে, সঠিক সময় আমি আবার আঁকব। রোবট আর আমি সবসময় সাথে আছি। ও বাচ্চারা, এই গল্প থেকে আমরা এটা শিখতে পারলাম যে শক্তি বড় হলে দায়িত্বও বড়। জাদু মজা দিয়ে, কিন্তু বুদ্ধি না থাকলে বিপদও আনতে পারে।